আছিল সিটাং সিটাং সাত দিন আছিল আর জামাই। আমি দাদা হাই লাগা আসছিলাম। এর হঠাৎ মাঝে মানুষ ঢুকিবে তাই না জানি। জানালা ভাঙি মানুষ দিকে দিন হনাই হই না পারে আর গুম ফাতাইলা তুললে তুলে সুরসাই ধরে গাল চিবি দেয় যে গাল চিবি দিয়ে যখন তারা দেয় কি এন যখন হই আর হাত বাড়াই জাটকা যখন মাঝে হর মারি দিয়ে হর মারি দেওয়ার পরে আর মুখ বাঁধি ফেলাই আগে মুখ বাঁধি আর হাড় তো মেরিত লামাই মেরিত লামাই আর দুইজনে চিবি দিয়ে যাবার দুইজনে চিবি দিয়ে আরেকজন এসে আরেকজনে গা মাঝে উড়ি তুড়ি কিছু না রাখে। যখন আয় হাতে মুসকা মুসকি করে বারবার হর মারে হর যখন মারাই হাত টাঙে দূরে থেরি দিই নিজাফত থাকি নিজাফত তাকানোর পরে দূরে তিনজন আবার আলমারির পাশে গিয়ে আবার আলমারির পাশে যে সাদে থলা মারা আর সাবিল এ হয় আর ফ্যান টানা টানি করে আর ফ্যান যখন টানা টানি করে আমি ফ্যান এড়ি দিত না স্যার। আবার যখন এড়ি নদী নিয়ার সিঁড়ি এড়ে গিয়ে নিয়ার সিঁড়ি সাবি লই সাবিলে আর হল যখন টানা টানি করে এই দূর যায় আবার হাতে চুলাচুলি করি হদ বট বড় জোড়া দিয়ে বেশি মাতিলি মানুষ চিনস না আর হই আর যখন হই আর হাত ভাঙি গিয়ে আমি আর কিছু হইত না পারি হই না পারার মাঝে দূর মাঝে আর গা গুতার হর মারি সিনা তিনা হর মারি কিছু না রাখে দংশন করতে স্যার দংশন করছে একজন। ইয়ার পরে দূর মাঝে তারা হদ মাল পাই এ হইয়ারে মানুষ নিলে এ দূর মাঝে আর এরি দিয়ে আই হাই লাগা আই আর নেড়া তুড়ি মাটিত না পারি আর গাল বন্ধ আসলে মাটিত না পারি মাটি যখন না পারি হাড় মাঝে মাথা মারি হাড় মা মাথা মারতে মারতে দূর মানুষের মানুষ হদে কি আর দাম দুমকা করে এ হইয়ার আর বাইরে না আর দিয়রাইন জ্বালাইন তো উঠে দেবো মতো ইন্ডিকা নির্যাতন করছে।